এই জাস্ট বাড়ি দিয়ে বেরোলাম, এখন যাচ্ছি আমি আমার বাড়ির উদ্দেশ্যে, আমার নিজের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। ঘরদোর ঝাড়াঝুড়ি করব, পরিষ্কার করব, আর ভাঙাভুঙি হয়ে পড়ে রয়েছে সেগুলোকেও সারাবো। এতদিন তো এখানে ওখানে সেখানে অনেক জায়গায় থাকলাম, ভাড়া বাড়িতে থাকলাম, বাপের বাড়িতে থাকলাম, এবার যাবার পালা হচ্ছে নিজের বাড়ি। যদিও এটা ভাড়া, কিন্তু খুবই ছোট অ্যামাউন্ট ভাড়া দিতে হয়, তাই ওটাকে নিজের বললেই চলে। গিয়ে ঘরটা একটু ঝাড়াঝুড়ি করব, খাটটা আছে খাটটা খুলে সাইড করে রেখে কিছু জামা কাপড় আছে সেগুলোকে পরিষ্কার করব, মানে কিছুটা ফেলবো কিছুটা রাখবো। আমি আর পাম্মি এখন বেরোলাম, ওর বাবা ওখানে আছে। আর গিয়ে দেখাচ্ছি আমার তাজমহল, তাজমহল না শীষমহল, না নাম শীষমহল দেখাচ্ছি, রাজপ্রাসাদ। চলুন যাই, গিয়ে দেখাচ্ছি। খুব অবস্থা খারাপ ঘরের। হ্যাঁ,
তুমি ভালো করে করতেই পারো না।
এসেই মাত্র কাজে লেগে পড়েছিলাম, তাই জন্য আর ভিডিওটা করা হয়নি। এই হচ্ছে আমার তাজমহল, খুবই ছোট্ট সামান্য।
কথা বলে দাঁড়িয়ে যাবে, কথাই বলে না, এমনি করে।
ঠিক আছে, তো সব ওরা পরিষ্কার করছে পাম্মি। ঘরের অবস্থা খুব খারাপ ছিল, এই যে ঘরটা পরিষ্কার করলাম, এখন ওটা করা হচ্ছে।
নেব চাই।
এই যে এই অবস্থা ঘরের, সব গোছগাছ হচ্ছে।
এই দেখো সবাই ধ্যান, আমি ধ্যান
এই যে মিউজিক সিস্টেম শনির ভাঙা ভাঙা, এই আর এইটা পরিষ্কার করা হলো।
আমাদের পিঠ আমাদের।
দাঁড়াও কথা বলছি। এটা পরিষ্কার করা হলো, খাটটাকে ঠিক করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা হলো। আলমারিটা এখানে ছিল, এটা এখানে করা হলো।